গল্পের নাম ছাগল বনাম বেজির বুদ্ধির লড়াই। কে বেশি স্মার্ট? মজার ধাঁধা প্রতিযোগিতা। সবুজে ঘেরা এক শান্ত গ্রাম, নাম তার বুদ্ধিপুর। এই গ্রামে পশু পাখিরাও ছিল ভীষণ বুদ্ধিমান। বিশেষ করে দুইজন ছিল সবার চেয়ে আলাদা, একজন গোদাধর ছাগল, আরেকজন টুকটুকি বেজি। গোদাধর ছিল শান্ত, ধীর স্থির, কিন্তু ভেতরে ভেতরে বেশ চালাক। আর টুকটুকি বেজি চঞ্চল, চোখে দুষ্টুমি, মুখে সবসময় হাসি, নিজেকে সে গ্রামের সবচেয়ে স্মার্ট মনে করত। একদিন গ্রামের বড় বটগাছের নিচে পশুদের আড্ডায় টুকটুকি বেজি ঘোষণা দিল, এই গ্রামে আমার চেয়ে বুদ্ধিমান কেউ নেই। গোদাধর ছাগল ধীরে ধীরে পাতা চিবোতে চিবোতে বলল, বুদ্ধি কথা বলে নয়, কাজে প্রমাণ হয়। এই কথা শুনে চারদিকে হাসাহাসি শুরু হল। কাক বলল, তাহলে একটা বুদ্ধির লড়াই হোক। সবাই রাজি। ঠিক হল, মজার ধাঁধা প্রতিযোগিতা হবে। তিনটি ধাঁধা, যে বেশি সঠিক উত্তর দেবে সেই হবে সবচেয়ে স্মার্ট। প্রথম ধাঁধা। প্যাঁচা বিচারক হয়ে বলল, বল তো, কোন জিনিসটা ভাঙলে আরও বড় হয়? বেজি সঙ্গে সঙ্গে লাফিয়ে বলল, সহজ, বেলুন। প্যাঁচা মাথা নেড়ে বলল, ভুল। সবাই চুপ। গোদাধর একটু ভেবে শান্তভাবে বলল, নীরবতা। প্যাঁচা খুশিতে ডানা ঝাপটাল। সঠিক উত্তর, এক পয়েন্ট ছাগলের। দ্বিতীয় ধাঁধা। এবার শিয়াল প্রশ্ন করল, এমন কোন নদী আছে যাতে কখনো পানি থাকে না? বেজি চোখ ঘুরিয়ে ভাবল, নদী মানেই তো পানি। উহু। গোদাধর হেসে বলল, মানচিত্রের নদী। সবাই ওহ বলে উঠল। দ্বিতীয় পয়েন্টও ছাগলের। বেজি একটু অস্বস্তি বোধ করল, কিন্তু হাল ছাড়ল না। শেষ ধাঁধাটা আমি জিতবই, মনে মনে ভাবল সে। তৃতীয় ধাঁধা, বিশেষ ধাঁধা। এবার ধাঁধা দিল বেজি। একজন কৃষকের পাঁচটা ছাগল আছে। একদিন সব ছাগল মাঠে গেল, কিন্তু সন্ধ্যায় মাত্র তিনটা ফিরে এলো। বাকি দুইটা কোথায় গেল? সবাই অবাক। কুকুর বলল, হয়তো হারিয়ে গেছে। বানর বলল, চোরে নিয়ে গেছে। গোদাধর চুপচাপ দাঁড়িয়ে রইল। বেজি মনে মনে হাসল, এইবার দেখাবো বুদ্ধি কাকে বলে। কিছুক্ষণ পর গোদাধর বলল, কৃষকের তো পাঁচটা ছাগলই আছে। প্রশ্নে বলা হয়নি যে বাকি দুইটা ফিরে এলো। বাকি দুইটা কোথায় গেল? সবাই অবাক। কুকুর বলল, হয়তো হারিয়ে গেছে। বানর বলল, চোরে নিয়ে গেছে। গোদাধর চুপচাপ দাঁড়িয়ে রইল। বেজি মনে মনে হাসল, এইবার দেখাবো বুদ্ধি কাকে বলে। কিছুক্ষণ পর গোদাধর বলল, কৃষকের তো পাঁচটা ছাগলই আছে। প্রশ্নে বলা হয়নি যে বাকি দুইটা ফিরে আসেনি, শুধু বলা হয়েছে তিনটা ফিরে এসেছে।
বাকি দুইটা হয়তো পড়ে এসেছে বা এখনও মাঠেই আছে। চারদিকে নিস্তব্ধতা। তারপর হঠাৎ সবাই জোরে হেসে উঠল। প্যাঁচা ঘোষণা করল, চমৎকার বিশ্লেষণ, সঠিক উত্তর। ফলাফল ও শিক্ষা। তিন ধাঁধার তিনটিতেই গোদাধর ছাগল জয়ী। বেজি লজ্জা পেয়ে মাথা নিচু করল। আমি ভেবেছিলাম শুধু দ্রুত উত্তর দিলেই বুদ্ধিমান হওয়া যায়। গোদাধর মুচকি হেসে বলল, আসল বুদ্ধি হল ধৈর্য, ভাবনা আর বিশ্লেষণ। বেজি সম্মানের সাথে বলল, আজ থেকে আমি তোমাকে গুরু মানব। সেদিন থেকে বুদ্ধিপুর গ্রামে সবাই জানল, সবচেয়ে জোরে কথা বলা নয়, সবচেয়ে গভীরভাবে ভাবতে পারাই আসল স্মার্টনেস। আর বটগাছের নিচে আজও লেখা আছে, ছাগল বনাম বেজি।